প্রাইমারি শিক্ষকদের জন্য এই মুহূর্তের বিরাট বড় আপডেট। সকল শিক্ষকদের নিয়ে বিরাট বড় রায় দিয়েছে সুপ্রিমকোর্ট। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে যে এখন থেকে সকল শিক্ষককে চাকরিতে টিকে থাকতে বা পদোন্নতির জন্য টেট অবশ্যই পাশ করতে হবে, সেটাও আবার দুই বছরের মধ্যে। যেসব শিক্ষকদের পাঁচ বছরের বেশি চাকরি বাকি আছে তাদের টেট পাস করতেই হবে। যদি তা না করা হয় তাহলে তাদের পদত্যাগ করতে হবে অথবা বাধ্যতামূলক অবসর নিতে হবে। তবে যে শিক্ষকদের কেবল পাঁচ বছরের চাকরি অবশিষ্ট তাদের এই নির্দেশের বাইরে রাখা হয়েছে। আপনারা সুপ্রিম কোর্টের অর্ডার কপিটি এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু পরিষ্কার করে উল্লেখ করা রয়েছে যে সমস্ত ইন সার্ভিস টিচাররা তাদের যাদের পাঁচ বছরের বেশি ধরে সময় ধরে চাকরি রয়েছে, এই তারা কিন্তু দুই বছরের মধ্যে তাদেরকে টেট পাস করতে হবে যদি তারা তাদের চাকরিটা বহাল রাখতে চায়। এবার এই দুই বছরের মধ্যে যদি কোনো টিচার সেটা টেট কোয়ালিফাই করতে না পারে তাহলে কিন্তু তাদের যে সার্ভিস অর্থাৎ চাকরি সেটা সেটা কিন্তু থাকবে না, তাদের কিন্তু বাধ্যতামূলকভাবে তাদের রিটায়ারমেন্ট নিতেই হবে। এমনই কিন্তু বিরাট বড় নির্দেশ দিয়েছে দেশের শীর্ষ আদালত সুপ্রিমকোর্ট। শুধুমাত্র এটা রাজ্যের জন্য নয়, গোটা দেশের জন্যই কিন্তু এই নিয়ম লাগু করা হয়েছে। তবে সুপ্রিম কোর্টের এক্ষেত্রে আরও বলা হয়েছে, সুপ্রিম কোর্টের তরফ থেকে যাদের অবসরের আর মাত্র পাঁচ বছরের কম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনোরকমভাবে টেট পাস করার প্রয়োজন নেই। তবে তারা যদি পদোন্নতির সুযোগ নিতে চান তাহলে অবশ্যই কিন্তু তাদেরও দু বছরের মধ্যে টেট পাস করতেই হবে, এমনই নির্দেশ দিয়েছে দেশের দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা বাড়বে বলে আশা করা হচ্ছে। এছাড়াও আদালতের বক্তব্য অনুযায়ী যোগ্যতা পরীক্ষায় পাশ ছাড়া শিক্ষকতা নিয়োগ কিংবা পদোন্নতি ভবিষ্যতে কিন্তু আর সম্ভব নয়। তবে মাইনরিটি স্কুলের শিক্ষকরা আপাতত এই নিয়মের আওতায় পড়ছেন না। সুপ্রিম কোর্টের এই নির্দেশ শিক্ষা ব্যবস্থায় গুণগত মান নিশ্চিত করার পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। আপাতত যা মনে করা হচ্ছে যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে যারা চাকরি পেয়েছিলেন, যেমন দুই হাজার নয় সালে যারা চাকরি পেয়েছেন তাদের ক্ষেত্রে এমনটা হতে পারে। তো সুপ্রিম কোর্টের অর্ডার কপি আমাদের হাতে ঠিকমতো এসে পৌঁছালে, অর্থাৎ সম্পূর্ণ অর্ডার কপিটা আমাদের হাতে এসে পৌঁছালে তার পরবর্তী আমরা কিন্তু বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।
ভিডিওটি।
পরবর্তী পাওয়া আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। ধন্যবাদ।